আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেখছেন আমার গ্লাস কাপ মাছগুলা কিনারে এসে তারপর ঘাস খাইতেছে। এই মাছগুলো আসলে অনেক ঘাস খায়, চার সাইডে অনেক ঘাস ছিল, এই মাছগুলাতে খেয়ে শেষ করে দিছে। দেখছেন এই যে মাছগুলা রোদ উঠছে, কত সুন্দর খেলা করতেছে। ওই যে দেখছেন কত বড় বড় মাছ। ওই যে দেখেন এখানে যেতেছে। তো এখানে আমার আরো অনেক বড় বড় মাছ আছে। এই যে দেখেন, এই মাছগুলো অনেক বড় বড়। আসলে ক্যামেরায় অত দেখাতে পারছি কিনা জানি না। দেখছেন ওই যে চারপাশ দিয়ে অনেক মাছ, ওই যে ঝাঁক ধরে। কালকে ওইখানে আমি 9 মণ মাছ ছাড়ছি। ওগুলা সব বড় বড় মাছ, 1 কেজি সাইজ, আধা কেজি সাইজের উপরে, 700 গ্রাম এরকম সাইজ। ওই যে দেখেন মাছগুলো কত সুন্দরভাবে কিনারে এসে তারপর ওরা ঘাসগুলা খাচ্ছে। দেখেন ওই যে কত বড় বড়। মাছ চাষ অবশ্যই একটি লাভজনক ব্যবসা। আপনি যদি ঠিকমতো যত্ন করেন তাহলে মাছ চাষ করে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। এই যে দেখছেন এখন আসছি আমার পুরো পুকুরে খোল দিব। ওই যে দেখেন ওই যে নৌকায় এক নৌকা খোল কালকে ভিজিয়ে রাখছি, এই খোলগুলা দিব। ওই যে দেখছেন নৌকায় এক নৌকা আপনার খোল ভিজিয়ে রাখছি। এই খোলগুলো আজকে আমার পুকুরে ছিটিয়ে দিব।
এগুলা দিলে পানির যে ব্যাকটেরিয়াগুলা, পানিটা পরিষ্কার হবে, ব্যাকটেরিয়াও কমে যাবে আর মাছের শরীরটা তেলতেলা হবে। তো অবশ্যই আপনারা খৈল ইউজ করবেন যারা মাছ চাষ করেন। কিছুদিন পর পর যদি কিছু খৈল আপনার পুকুরে ছিটিয়ে দেন তাহলে মাছের জন্য অনেক ভালো হবে। তো আজকে আমি এখানে এই যে এই ওষুধগুলা দেব, এটা হচ্ছে প্লাঙ্কটন বুস্টার। তো এই প্লাঙ্কটন বুস্টার আপনার পুকুরে দিয়ে দিলে আপনার পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি হবে। তো অবশ্যই আপনারা যারা মাছ চাষ করেন এই প্লাঙ্কটন বুস্টার আপনার পুকুরে দিয়ে প্রাকৃতিক খাবার তৈরি করে দিবেন। দেখছেন ওই যে আমার পুকুরের পানিগুলা কত সবুজ। এই আজকে এটা দিলে পানিগুলা অনেক ফ্রেশ পরিষ্কার হবে আর পানিতে খাবার তৈরি হবে। তো এই খাবারগুলাই মাছ ভেসে ভেসে খাবে। তো অবশ্যই পুকুরে আপনার প্রাকৃতিক খাবার তৈরি করার জন্য এগুলা ইউজ করবেন। বিভিন্ন কোম্পানির আছে, আপনারা যে কোম্পানির ভালো লাগে সেই ওষুধটা ইউজ করবেন। এই ওষুধটা এই দিলে আপনার পুকুরে প্রাকৃতিক খাবার হবে, আপনার খাবারের চাহিদা অনেক কমে যাবে। যেখানে আপনার 50 কেজি খাবার লাগবে সেখানে আপনার 25 কেজি খাবার দিলে আপনার হয়ে যাবে। আর যে 25 কেজি এটা পানিতেই তৈরি হয়ে যাবে। তো ওই খাবারটা খাবে, তাতে দেখবেন অল্প দিনে আপনার মাছগুলো আরও দ্রুত বাড়বে। তো সকলেই এই প্রোডাক্টগুলো ইউজ করবেন। মাছ চাষ করলে কিছু খরচ করতে হয়, খরচ যদি না করেন তাহলে আপনি লাভবান হতে পারবেন না। খরচ করলে এখান থেকে ভালো একটা প্রফিট আসবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।